বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ফের আলোচনায় Islami Andolon Bangladesh. চরমোনাই পীর পরিবারের উত্তরসূরি দুই ভাই মুফতি সৈয়দ ফয়জুল করিম ও মুফতি রেজাউল করিম এই মুহূর্তে দলটির নেতৃত্বে রয়েছেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তাদের ভূমিকা আরও জোরালো হতে যাচ্ছে। ইতিমধ্যে দলের পক্ষ থেকে জানানো হয়েছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের তিনশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে Islami Andolon Bangladesh. দলটির শীর্ষ নেতৃত্ব বলছে, তারা রাজনীতিকে ধর্মীয় আদর্শে পরিচালিত একটি বিকল্প শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম, যিনি চরমোনাইয়ের শাইখ হিসেবে পরিচিত, বরাবরের মতো এবারও নিজের শক্ত ঘাঁটি বরিশাল পাঁচ আসন থেকেই নির্বাচন করবেন বলে নিশ্চিত হওয়া গেছে। উল্লেখ্য, এই আসন থেকে দুই হাজার তেইশ সালের বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে হাতপাখার প্রতীকে দ্বিতীয় স্থান অর্জন করেছিলেন তিনি। তার এই ভোট প্রাপ্তি ইসলামী আন্দোলনের জন্য এক বড় বার্তা ছিল। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, বরিশাল পাঁচ আসনে কোনো দলের সঙ্গে জোট বা সমঝোতার প্রশ্নই ওঠে না। এই আসনে মুফতি ফয়জুল করিমকে নিয়ে দলের রয়েছে পূর্ণ আস্থা। বরং এই আসনে বিএনপির ভিতরে থাকা বিভাজন এবং অনিশ্চয়তা ইসলামী আন্দোলনের পক্ষে বড় সুবিধা তৈরি করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে দলের আমির মুফতি রেজাউল করিম, যিনি দুই মেয়াদে চরমোনাই ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, তাকেও এবারের সংসদ নির্বাচনের প্রার্থী হিসেবে দেখা যেতে পারে বরিশাল ছয় আসনে। যদিও ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এখনও চূড়ান্ত ঘোষণা আসেনি, তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, চরমোনাই পরিবারের দুই ভাইকে পাশাপাশি দুটি আসনের প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে ইসলামী আন্দোলন তাদের রাজনৈতিক অবস্থান আরও শক্তিশালী করতে চাইছে। ইসলামী আন্দোলন ইতিমধ্যে জামায়াতে ইসলামী ও অন্যান্য ইসলামী দলগুলোর সঙ্গে নির্বাচনী জোট গঠনের আলোচনা চালিয়ে যাচ্ছে। এই আলোচনা সফল হলে আসন বন্টনের বিষয়ে সমঝোতা হতে পারে। তবে দলের একাধিক নেতার বক্তব্য অনুযায়ী বরিশাল পাঁচ ও বরিশাল ছয় আসনে চরমোনাই পরিবারের অবস্থান অটল থাকবে। বিশ্লেষকদের মতে, দেশের ধর্মভিত্তিক রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোর মধ্য থেকে Islami Andolon Bangladesh সাম্প্রতিক সময়ে বেশ সুসংগঠিতভাবে নির্বাচনী মাঠে সক্রিয় রয়েছে। স্থানীয় সরকার নির্বাচনগুলোতে তাদের শক্ত অবস্থান এবং ভোটারদের মাঝে গ্রহণযোগ্যতা বাড়ছে, যা জাতীয় নির্বাচনে প্রভাব ফেলতে পারে। চরমোনাই পীর পরিবারের রাজনৈতিক উত্তরসূরিরা এবার সরাসরি জাতীয় সংসদ নির্বাচনের অন্যতম আলোচিত মুখ হতে যাচ্ছেন। বরিশাল অঞ্চলে নিজেদের আধিপত্য ধরে রাখতে এবং জাতীয় পর্যায়ে বিকল্প ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী আন্দোলনের এই নির্বাচনী কৌশল কতটা সফল হবে তা নির্ভর করবে মাঠের ভোটারদের রায়। তবে বরিশালের দুই আসনে তাদের প্রস্তুতি ইতোমধ্যেই রাজনৈতিক বিশ্লেষকদের নজর কেড়েছে।